আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি সিঙ্গেল পার্টের ফ্রেঞ্চ হিজাবের কালার আপডেট নিয়ে। অনেকেরই বেশ কয়েকটা কালারের ডিমান্ড ছিল, স্টকে কিন্তু চলে এসেছে। খুবই রিজনেবল প্রাইসে আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি। এটা হচ্ছে কোরিয়ান ক্রেপ ফেব্রিক্স এর মধ্যে, ফ্রন্ট সাইডে সাইজ রয়েছে হচ্ছে 46 আর ব্যাক প্যানেলটা হচ্ছে 50। খুবই প্রিমিয়াম ফেব্রিক্সের টেক্সচারটা যদি একটু দেখাই, সম্পূর্ণ বডিতে একটু ক্র্যাপ করা থাকবে, যেটা কিন্তু দেখতেও খুবই চমৎকার। আর ক্র্যাপ থাকার কারণে এটাকে একবারেই আয়রন করতে হয় না। এটা খুবই সফট এবং কমফোর্টেবল এবং লাইট ওয়েট, যে কোনো সিজনে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। ভিতরে কিন্তু এনাফ স্পেস আমরা দিয়েছি। দেখেন আমাদের হিজাবগুলোর পাশে দেখেন কতটা জায়গা। যারা হচ্ছে কম দামে খুঁজেন তারা কিন্তু এই শর্ট পাবেন। এগুলো কিন্তু ফ্রি সাইজের আমাদেরটা। আমাদের লাইভ কাস্টমার রিভিউ রয়েছে, আপনারা রিভিউ দেখে অর্ডার করতে পারবেন। আর প্রাইসটাও কিন্তু খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি। দুইটা হচ্ছে লুপ পাবেন, একটি হচ্ছে হিজাবের লুপ, এই যে এই লুপটা দিয়ে আপনি hijab করবেন, আর এই লুপটা দিয়ে হচ্ছে আপনি নিকাব করবেন। কিভাবে ওয়্যার করবেন সেটা টিউটোরিয়াল ভিডিও কিন্তু আমাদের পোস্ট করা রয়েছে। কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া ঝটপট রেডি হতে পারফেক্ট সমাধান হচ্ছে আমাদের এই ফ্রেঞ্চ হিজাব। প্রাইসটাও খুবই রিজনেবল, অনলি মাত্র 850 টাকা। 850 টাকায় আপনি এত সুন্দর ফ্রি সাইজের একটি ফ্রেঞ্চ জিলবাব পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন, এটার আমি বাকি কালারগুলো দেখাবো। আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে, অথবা যোগাযোগ করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। হোয়াইট লাভারদের জন্য হোয়াইট কালারটাও কিন্তু স্টকে চলে এসেছে। দেখতে পাচ্ছেন ভি শেপে রয়েছে, ডিটেলস একদমই সেম। আমি জাস্ট একটু সময় দিচ্ছি আপনাদের স্ক্রিনশট নেওয়ার জন্য। বাকি কালারগুলো দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, এটা অনেকেরই ডিমান্ড ছিল এই কালারটা। দেখতে পাচ্ছেন নুট কালার, খুবই চমৎকার লাইট নুট কালারটা দেখেন একদমই সেম ডিটেলসে রয়েছে কিন্তু। যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে। তাছাড়াও কিন্তু আপনারা অফলাইনে আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। আউটলেটের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আপনি যে কোনো সাইজের হন না কেন আপনার কিন্তু খুবই সহজে এটাকে ব্যবহার করতে পারবেন। 50 থেকে 58 সাইজের বোরকা যারা ওয়্যার করেন যে কেউ কিন্তু খুব সহজে আমাদের এই ফ্রেঞ্চ হিজাবগুলো ওয়্যার করতে পারবেন। দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, লাইট গোল্ডেন। দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল খুবই চমৎকার, কোরিয়ান ক্রেপ ফেব্রিক্সে তৈরি করা। অনলাইনের ভাইরাল একটি কালার দেখতে পাচ্ছেন পেস্টাল ব্লু, খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন। জাস্ট যেটা পছন্দ হবে ঝটপট করে কিন্তু স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের ফেসবুক পেজের ইনবক্সে, অথবা যোগাযোগ করে ফেলতে হবে আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। লাইট পিচ কালারটা, যারা একটু কিউট কালার পছন্দ করেন লাইট, তাদের জন্য কিন্তু এই কালারটা চমৎকার একটি চয়েস। দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস, একদমই রেডি হতে সবচেয়ে সহজ হচ্ছে আমাদের এই ফ্রেঞ্চ হিজাব। কোনো প্রকার পিন ব্যবহার করতে হবে না, খুব সহজেই কিন্তু যে কোনো আউটফিটের সাথে আপনারা এই ফ্রেঞ্চ হিজাবটা ওয়্যার করতে পারবেন। লাস্টে যে কালারটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে টরে কালার। এটা হয়তো আপনারা ভিডিওতে নেভি ব্লু দেখছেন, এটা হচ্ছে টরে কালার। যারা হচ্ছে কালারটার সাথে পরিচিত আশা করি নাম শুনে বুঝবেন। এটার অ্যাকুরেট কালারটা ছবিতেও অ্যাকুরেট আসে না এবং ভিডিওতেও অ্যাকুরেট আসতে চায় না, তো আমি নাম বলে দিচ্ছি, এটা হচ্ছে টরে কালার। সেম প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা অনলি মাত্র 850 টাকায়। দেখা হচ্ছে এই রিজনেবল প্রাইসের আরো বেশ কয়েকটা ভাইরাল হিজাবের কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ।